আজকে এই যে প্রচুর জিনিস নিয়ে চলে এসেছি, রয়েছে অনেক কাজ। হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর দেখতেই পেলেন প্রচুর জিনিস নিয়ে এসেছি। তো চলুন কি কি জিনিস নিয়ে এসেছি, কি কি কাজ আছে, আর থাম্বনেল দেখে তো আপনারা বুঝতেই পেরেছেন যে আজকে রয়েছে আমরা পুরনো লঙ্কা গাছ থেকে কি করে আবার প্রচুর লঙ্কা পাবো। তো টুকিটাকি হাতের কিছু কাজ আগে সেরে নেই, তারপরে লঙ্কা গাছের কাছে আসছি। তো এই যে নিয়ে এসেছি, এটা হচ্ছে এই যে ছোট মাছের ওয়েস্টেজ। তো এইটা আমি দিয়ে দেবো। এই যে ছোট্ট লেবু গাছটাই আপনারা দেখতে পেয়েছেন যে খুব সুন্দর লেবু হচ্ছে, এই দেখুন খুব সুন্দর লেবু হচ্ছে। তো যখন কোনো গাছে ফল দেয় দেখবেন, তখন আমাদের সেটাকে আরেকটু কেয়ার করতে ইচ্ছে করে। তো এই যে একটুখানি মাছের ওয়েস্টেজ আমি নিয়ে এসেছি, গাছটা যেহেতু একেবারেই ছোট তো অল্প দিলেই হবে, খুব বেশি দেওয়াও যাবে না। তো এটা আমি মাছের এই যে ওয়েস্টেজটা মাটির নিচে চাপা দিয়ে দিলাম। এই গাছটায় আরেকটু মাটি দিলে ভালো হয়, একটুখানি মাটি দিয়ে দিই। এই যেখানে সব রেডি করা মাটি রয়েছে, গোবর সার মাটি, এখান থেকে একটু মাটি দিয়ে দিলেই হবে। আর এই যে গোবর সার মাটি, এটা তো সব গাছে, যে কোনো গাছে যে কোনো সময় আপনারা দিতে পারেন, এটা তো ভেবেচিন্তে দেওয়ার দরকার নেই। গোবর সার তো সব সময় সব গাছের জন্যই ভালো। ব্যাস একটুখানি গোবর সার মাটি নিয়ে নিলাম। তো এই যে হয়ে গেল একটুখানি লেবু গাছের পরিচর্যা। এটা একটু রোদের দিকেই রেখে দিই। শুকনো একদম মাটিটা একটু জল দিয়ে ভিজিয়েও দেব। ব্যাস, এবারে চলুন, এই যে দেখতে পাচ্ছেন কিচেন ওয়েস্টগুলো আমি প্রত্যেক দিন এখানে এনে এনে একটু করে জমিয়ে জমিয়ে যে শুকিয়ে নিচ্ছি। তো আজকেও আবার বেশ খানিকটা কিচেন ওয়েস্ট এই যে নিয়ে চলে এসেছি।
আর এই যে প্রচুর পরিমাণে সবজির খোসা এখানে রাখছি, এর মধ্যে কিন্তু অনেকটা পরিমাণে সবজির খোসা আমার বাগানেরও রয়েছে। এই যে বাগান থেকে যত হারভেস্ট করি আর তার যেসব বাদ যায় সেই সবই কিন্তু এইভাবে আবার এই যে শুকিয়ে নিয়ে সার বানানো হয়। তো দেখুন সবজিও দিচ্ছে, আবার সেই গাছ থেকে আমরা সারও পাচ্ছি। <laughs>
তো এই যে যারা কিচেন ওয়েস্ট থেকে এই যে পোকা হয়ে যাওয়ার একটা ভয় থাকে সবারই, অনেকেরই পোকা হয়ে যায়, এ নিয়ে একটা বিরক্তি কিন্তু আছে। তো প্রত্যেক দিনেরটা তো আনার কথা মনেও থাকে না। তো এই যে 3-4 দিনের খোসা দেখুন আমার জড়ো হয়ে গেছে, এর মধ্যে ডিমের খোসা, তারপরে আছে চায়ের লিকার, কলার খোসা, মানে সব রকমের সার কিন্তু এর মধ্যে রয়েছে। অনেক রকমের সার, মাইক্রোনিউট্রিয়েন্ট সব এর মধ্যে থেকেই পাবে। তো এইগুলো প্রত্যেক দিন এই যে এরকম করে একটু করে যদি শুকিয়ে শুকিয়ে রাখা যায়, যখন বেড বানাবো তখন কিন্তু আর প্রবলেম হয় না। এই যে পোকার ঝামেলা থেকে একদমই মুক্তি পাবেন, কারণ এটা তখন আর শুকিয়ে এমনই হয়ে যায়, ওইটা পচেও কিন্তু আর সেখান থেকে পোকা তৈরি হয় না। তো একবারে বেডে দিয়ে দেবেন, বেড বানাতেও সুবিধা। আর সেই লিকুইডটা যে বাজে একটা স্মেল হয়, সে স্মেলটা হওয়ারও ভয় থাকে না। তো এরকম শুকিয়ে শুকিয়ে রেখে দেবেন, আর যখনই শুকিয়ে বেশ অনেকটা একসাথে হয়ে যাবে তখনই সেটাকে দিয়ে বেড বানিয়ে ফেলবেন। শুধু এইটাই আমি শুকাচ্ছি না, ওই যে ওইদিকে রয়েছে গার্ডেন ওয়েস্ট, ওই যে এখানটায় দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে আমি গার্ডেন ওয়েস্ট এই যে শুকাচ্ছি। এইগুলো শুকিয়ে গেলে এইগুলো দিয়ে আবার কিন্তু খুব সুন্দর বেড তৈরি হয়ে যাবে। আর একটা কাজ করে তারপরেই যাব আমরা লঙ্কা গাছের কাছে। আর সেটা হচ্ছে যে প্রত্যেক দিন আমি কাটারটা আনতে ভুলে যাই, আর এটা কিন্তু অনেক দিন থেকেই কাটার দরকার ছিল। তো ডালগুলো শুকিয়ে গেছে, যেগুলো কিন্তু মরে গেছে ডালগুলো, সাইড থেকে যে অনেক ডাল বেরিয়েছে। আর এই বগনবেলিয়ার জাতটাও খুব সুন্দর। আর বগনবেলিয়া কিন্তু রুট বাউন্ড খুব পছন্দ করে। আর বগনবেলিয়া এতটা সেন্সিটিভ গাছও নয়, বগনবেলিয়া কিন্তু এত সহজে মরেও না, বেশ বেঁচে থাকে। অন্যান্য গাছ যেমন একটু কেয়ার না পেলেই মরে যায়, বগনবেলিয়াটা কিন্তু সেরকম নয়। এই যেগুলো মনে হচ্ছে ডাল আর সবই শুকিয়ে গেছে, বড় বড় ডালগুলো এই যে মরে গেছে, এটা আর কেটে দেওয়া ছাড়া কোনো উপায়ও নেই। ব্যাস, এবার যে ডালগুলো থাকলো এখান থেকেই। আর এই যে গাছটা যখন বসিয়েছিলাম তখন কিন্তু খেয়াল করিনি যে ছোট্ট পটে যে ওরা দিয়েছিল প্লাস্টিকের, সেই পটটাই যে থেকেই গেছে ভেতরে। চারদিক দিয়ে যদিও শেকড়টা বেরিয়ে যায়, তো অনেক সময় ওই ছোট্ট ওই যে নেটের মতো যে পট থাকে তাতে কিন্তু গাছের ক্ষতিও হয়।
একটু রোদের দিকে রেখে দিই। তো এবারে চলুন আমরা এই যে আজকে যে কাজ করতে এসেছি, গাছটা এতদিন ধরে লঙ্কা দিয়ে যাচ্ছে, আর কত পরিমাণে যে লঙ্কা দিয়েছে এখান থেকে কমসে কম মনে হয় গত বছর থেকে এই পর্যন্ত 20 কিলো লঙ্কা তো অবশ্যই পেয়েছি। তো তারপরে তো এখন তো দেখতে পাচ্ছেন যে কি রকম হয়ে গেছে গাছটা, একেবারেই বাজে হয়ে গেছে। তো এবার আর না কেটে উপায় নেই, কাটতে আর ইচ্ছে করেনি এতদিন গাছটাকে, তো না কেটে এখন সত্যি আর উপায় নেই। কোথার থেকে যে কাটবো তাই তো বুঝতে পারছি না। আসলে এটা যদি বলি আমি পাবোই, এইরকম ভাবে কেয়ার করলে পাবোই, সেটা আমার মনে হয় খুবই ভুল। সত্যিই জানি না এটা থেকে যে এরকম কেয়ার করছি, পাওয়ার আশাই তো অবশ্যই, কিন্তু সেটা যে সত্যি করে পাবো কিনা সেটা তো এখন সত্যিই বলা খুবই মুশকিল। তো কেয়ার করে দেখি এরকম ভাবে যদি পাওয়া যায়। সব ডালগুলোই কেটে দেবো, কারণ এগুলো থেকে আর কিন্তু লঙ্কা পাওয়া যাবে না। একটু মাথার থেকে এই যে ডালগুলো এরকম করেই কেটে দেব। আদৌ গাছটা আবার হবে না মরে যাবে কে জানে। সারা বছরের লঙ্কার চাহিদা কিন্তু এই কটা গাছে এখান থেকেই আমার মিটিয়েছে। আর এই গাছের এই যে আমি শুকনো লঙ্কাও রেখে দিয়েছি, চারাও করে নেব, কারণ জাতটা তো ভীষণই ভালো ছিল। আর এই লঙ্কার আমার এক বন্ধু নাম জানতে চেয়েছিলেন, লঙ্কার কিন্তু নাম আমি জানি না। আমার দেখে পছন্দ হয়েছিল গত বছর চারাগুলো নার্সারিতে, তখন নিয়ে এসেছিলাম। ওই বুলেট লঙ্কা যেমন হয় ওই রকমও কিন্তু ছিল, বুলেট লঙ্কার মতোই। আর এই যে যে গাছটা কাটছি, এই গাছটা তো প্রথম থেকেই কোঁকড়ানো ছিল, কিন্তু কোঁকড়ানো হওয়ার পরেও সারা বছর প্রচুর লঙ্কা এখান থেকে পেয়েছি। তো আমি পুরোটা কেটে নিয়ে, তো এটা কিন্তু আমি একেবারে হার্ড প্রুনিং করে দিয়েছি।
ফিরে আসছি।
তো দেখা যাক কত দূর কি হয়। এবারে এদেরকে একটু খুঁড়ে একটু কেয়ারও করতে হবে, খাবারও দিতে হবে। আমি দিয়ে দেবো খোলের সার। আর এই দেখুন এখানে রেখেছি কতগুলো ডাল, পুরো একটা বেডের শুকিয়ে গেলে নিচে পাতার মতো হয়ে যাবে। আর এখানে রয়েছে প্রচুর লঙ্কা, কিন্তু এখন রোদও উঠে গেছে, এখন আর নেওয়া যাবে না। এটা বিকেলবেলায় এসে আমি সব লঙ্কাগুলো ছাড়িয়ে নেব। অনেকটা জায়গা কিন্তু নিয়েছিল এই লঙ্কা গাছগুলো। আর এইদিকে যে গোলমূলোগুলো এই যে আমি বসিয়েছিলাম, সেই গোলমূলোগুলো হ্যাঁ হয়েছে, কিন্তু দু একটা মূলো এই যে গোড়াতে হয়েছে।
আর এদিকে লাউ গাছটার অবস্থা দেখুন, এরা তো একেবারে ধেয়ে চলে আসছে আমার ফুল গাছের ভেতরে, এদের আর ধরে রাখা যাচ্ছে না। আর এক একটা পাতার যা সাইজ হয়েছে, কিছুটা পাতা মনে হচ্ছে এবার কেটে নিতে হবে। বিশাল বড় বড় পাতার সাইজ হয়েছে। এখানে খাবার দিয়েছি আমি শুধু খোলের সার আর গোবর সার মাটিতে যেমন গাছ বসাই, দু একটা ডগার মধ্যে দেখছি লাউও ধরছে। আর এইদিকে যে গাঁদা গাছগুলোর আমি একবার কুড়ি ভেঙে দিয়েছিলাম, এই যে আবার কিছুটা কুড়ি এসে যাচ্ছে। তো এখন গাছগুলোকে আমি একটু বাড়াবো, ফুল নেব না, কুড়িগুলো কিন্তু ভেঙেই দেবো সবই। কুড়ি নিয়ে নিলে গাছটা সেইভাবে বাড়বে না। এই যে এখানেও প্রচুর কুড়ি চলে এসছে, ছোট্ট গাছে কুড়ি নিয়ে নিলে গাছ বাড়বে না। এবার বার করে দিতে হবে একটুখানি এই সেলোসিয়াগুলোকে, একেবারে ছায়ার মধ্যে থেকে গাছগুলো একটু কেমন হয়ে যাচ্ছে। আর তুলে নেবো একটুখানি ফুল। এই যে যে ডালগুলো মরে যাচ্ছে এই ডালগুলোর ফুলই আগে নিয়ে নিই। আর এইদিকে এই গাছটার কিন্তু চেহারা একদমই ভালো না, কিন্তু ফুল দিচ্ছে প্রচুর। এখান থেকে কিন্তু প্রায়ই আমি অনেকগুলো করে ফুল তুলে নিই। আবার এই যে ছোট ছোট কিছু ভালো ডগা বেরিয়েছে, এগুলো কেটে বসিয়ে দিলেই সুন্দর ফুল হবে। আর এদিকে যে লাল বরবটির গাছ হয়েছে, এই লাল বরবটির গাছগুলোও একটা ভালো জায়গায় দিতে হবে। চলে এলাম এই যে নিচের বাগানে। আর ওই যে খুঁড়েছিলাম তখন কিন্তু আর বীজটা বসাতে পারিনি, তো আজকে এই যে ছড়িয়ে দেব পালং শাকের বীজ। সেই গরমে যখন দিয়েছিলাম তখন হলে এতদিন খুব বড় বড় সুন্দর পালং শাক কিন্তু হয়ে যেত। তো ছাদে তখন আমার পালং শাক রেডি হয়েই গেছে, এখানে আস্তে আস্তে হলেও কোনো অসুবিধা নেই। ব্যাস হয়ে গেল। এবার একটু খুঁড়ে বীজগুলোকে ভেতরে ঢুকিয়ে দেব। আর এদিকে এই যে দেখাতেই সেদিন ভুলে গেছিলাম, এই দেখুন এখানে এত সুন্দর মূলো নেমেছে। তবে এগুলো ওই যে বসিয়েছি কিন্তু অনেক আগে, সেই গরম থাকতে, তবেই এখানে আমি এত সুন্দর মূলো পাচ্ছি। আর এদিকে যে কয়েকটা ভেন্ডি গাছ দিয়েছিলাম, আসলে বীজটাই যে এখানে ওপর থেকে ফেলে দিয়েছিলাম ওর মধ্যে ছিল, তো ফেলে দেবো সেই জন্যই বসিয়ে রেখেছিলাম। তো গাছগুলো দেখছি একটু একটু হচ্ছে, জানি না ভেন্ডি হবে কিনা। এই যে ধনিয়া পাতাটা কিন্তু খুব সুন্দর হচ্ছে, এখান থেকে একদিন আমি কেটে খেয়েও নিয়েছি।
এই যে বীজগুলো অনেকে ভিজিয়েও রেখে দেন, ভিজিয়ে রাখলেও ভালো হয়, তাড়াতাড়ি উঠে যায়। কিন্তু আসলে আমি ভিজিয়ে রাখি না, যদি দিতে না পারি তখন আবার দেরি হয়ে গেলে বীজটা যদি নষ্ট হয়ে যায়, সেজন্য আর ভিজাই না, একবারে কিন্তু যখন সময় পাই এই যে দিয়ে দিই। ডাইরেক্ট দিয়ে দিলেও এখানে এখন জল দিয়ে দেবো, আর ওখানে ভিজে তাতে কোনো প্রবলেম হয় না, কারণ সব সময় আমি কিন্তু এইরকম ভাবেই করি, কোনোদিনই বীজ ভিজিয়ে রেখে সেরকম ভাবে দিই না। ছোলা মটর হয়তো অনেক সময় ভিজিয়ে রাখি। আর এদিকেই যে কটা লঙ্কা গাছ দিয়েছিলাম, লঙ্কা গাছগুলো বেঁচে আছে, চেহারা খুব একটা ভালো হয়নি। আর এখানে এটাও একটু মরা মরাই মনে হচ্ছে, মরে যাবে। আর বেগুন গাছটা একদমই নষ্ট হয়ে গেছিল, মরো মরো, তো এতদিনে দেখছি একটুখানি ভালো হচ্ছে। এদিকে আরো দিয়েছিলাম এই যে দুটো, ও দুটো তো মরেই গেছে।
তো চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা একদম নতুন বন্ধুরা আছেন তারা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!